Hello friends, কেমন আছেন সবাই? নতুন স্বাগত জানাচ্ছি সঞ্জয় টেক ওয়ার্ল্ডে। সো ফ্রেন্ড, আমরা আজকে দেখাবো যে daraz থেকে কিভাবে পণ্য অর্ডার করবেন। daraz থেকে পণ্য অর্ডার করবা খুবই ইজি ব্যাপার, খুবই ইজি ব্যাপার, ইজি প্রসেস। আজকে আমি দেখিয়ে দিব, একটা বাচ্চাকেও দেখিয়ে দিল অর্ডার করতে পারবে। সেই ইজি প্রসেসটা আজকে আমাদের দেখিয়ে দিব, বিশেষ করে ভিডিওটা তাদের জন্য যারা নতুন একবারে, ঠিক আছে? আমার আমি ভিডিও মূলত মেক করি যারা বিগিনার লেভেলে, মূলত তাদের জন্য। তো চলেন কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। এবং অবশ্যই daraz অ্যাপটি ফোনে ইনস্টল করে নেবেন এবং সেট আপ করে নেবেন। যদি সেট আপ না করতে পারেন আমাকে কমেন্টস করে জানাবেন, আমি সেট আপটা দেখিয়ে দিব। ফ্রেন্ডস, আমরা চলে যাব প্রথমে daraz অ্যাপে। অ্যাপে চলে যাওয়ার পর এখান থেকে আমরা যে প্রোডাক্টটি অর্ডার করতে চান, যে প্রোডাক্টটি অর্ডার করতে চান সেই প্রোডাক্টটি আপনার, আমি অবশ্য আপনাদের সুবিধার্থে স্ক্রিন রেকর্ড করে দেখিয়ে দিব। সো আপনি মনে করেন যে একটা এয়ারপড কিনবো, সুতরাং আমরা এখানে এয়ারপড সার্চ করলাম। এয়ারপড সার্চ করার পর দেখেন বিভিন্ন রকমের যত কোয়ালিটির এয়ারপড আছে এখানে এয়ারপড চলে আসছে। সুতরাং এখান থেকে আপনারা দেখবেন যে কোন এয়ারপডটা বেশি আপনার সল্ড হয়েছে, মানে বেশি পরিমাণে বিক্রি হয়েছে, আপনার সেটাই চলে যাবেন। এখানে দেখতে পাচ্ছেন একটা সল্ড হয়েছে, এদিকে হয়েছে একটা বারো কে, এটা তেরো কে, এদিকে এটা হয়েছে এক কে, এটা আট কে। হ্যাঁ, এখানে দেখতে পাচ্ছেন যে এয়ারপড প্রো সেকেন্ড জেনারেশন যেটা হচ্ছে, এটা চার কে সল্ড হয়েছে, চার কে মানে চার হাজার মানুষ এটা অলরেডি কিনে ফেলছে। এবং দারাজে আপনি দেখবেন বেশিরভাগ রিভিউ দেখে মাল কেনার চেষ্টা করবেন, মানে প্রোডাক্ট কেনার চেষ্টা করবেন। আপনারা নিচে রিভিউ দেখার জন্য আমরা নিচে চলে আসবেন, যে প্রোডাক্টটা নেবেন সেই প্রোডাক্টে ক্লিক করার পর নিচে চলে আসবেন। নিচে চলে এসে এখানে দেখতে পাবেন যে অনেকগুলা, বা যেখানে যেহেতু চার কে সল্ড হয়েছে এখানে আপনার অনেক, সেক্ষেত্রে অনেক রিভিউ এখানে দেওয়া আছে। অবশ্য রিভিউ দেখে মাল কিনলে, প্রোডাক্ট কিনলে কেউই ঠকবেন না, নাহলে কিন্তু বাস খেয়ে যাবেন। আমি একটু পড়ে শোনাই। একদিন ব্যবহার করে রিভিউ দিলাম, যা দেখছি খুবই ভালো পাইছি, যা দেখছি তাই পাইছি, খুব ভালো চার্জ যাচ্ছে এবং চাইলে আপনারা নিতে পারেন। সুতরাং নিঃসন্দেহে যেহেতু চার কে সল্ড হয়েছে প্রোডাক্টটা, নিঃসন্দেহে প্রোডাক্টটা নিতে পারেন। এইভাবে আপনারা যদি রিভিউ দেখে অনলাইন থেকে প্রোডাক্ট, মানে বিশেষ করে daraz থেকে প্রোডাক্ট অর্ডার করেন, তাহলে ভালো প্রোডাক্ট পেতে পারেন। এখান থেকে যদি স্ক্রল করে আমরা নিচে চলে আসবেন, এখান থেকে দেখবেন যে buy now and add to cart option আছে। সো আমরা এখান থেকে চলে যাবেন বাই নাওতে। আমরা বাই নাওতে একটা ক্লিক করে দিলাম। তো এখানে দেখতে পাচ্ছেন যে প্রোডাক্টের নিচে এখানে মাইনাস ওয়ান এবং পিছনে প্লাস দেওয়া আছে। সুতরাং আমরা এখানে মাইনাস ওয়ান প্লাস দেওয়ার কারণ হচ্ছে যে মাইনাস ওয়ান মানে আমরা একটা প্রোডাক্ট অর্ডার করতেছেন, মানে একটা এয়ারপড। যদি চান আপনার গার্লফ্রেন্ড থাকে বা বয়ফ্রেন্ড থাকে, আদার্স কারোর জন্য মানে দুইটা তিনটা চারটা নিতে চান, সেখানে এখানে প্লাস আইকনে ক্লিক করলে প্লাস হয়ে যাবে। আমরা দেখবেন যে নিচে দেওয়া আছে যে স্ট্যান্ডার্ড ডেলিভারি, ঠিক আছে, স্ট্যান্ডার্ড ডেলিভারি দেওয়া আছে যে কি রিসিভ করতে পারবেন পনেরো জুন থেকে বারোই জুনের মধ্যে। এই যে একটা লং টাইম, এর ভিতরে আমরা নিতে পারেন, বা এর আগেও চলে আসতে পারে বা এর পরেও আসতে পারে।
এখানে প্রোডাক্টের টোটাল আইটেম দেওয়া আছে যে প্রোডাক্টের দাম হচ্ছে ছশো তেরো টাকা এবং ডেলিভারি চার্জ হচ্ছে একশো বিশ টাকা, টোটাল সাতশো তেত্রিশ টাকা। মানে আমরা ভিডিওটি প্রায় শেষ প্রান্তে চলে আসছি। এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন যে ডেলিভারির যে টাইমটা পাঁচই জুন থেকে বারোই জুন ডেলিভারির যে টাইমটা, এই টাইমটার মধ্যে আপনারা অনেকে ডেলিভারি পেয়ে যেতে পারেন। আবার অনেক ক্ষেত্রে কি হয়, ডেলিভারিটা যখন ওদের প্রোডাক্ট স্টক আউট থাকে তখন প্রোডাক্টটা আসতে লেট হয়। সো আমরা এখান থেকে প্রোডাক্ট আপনারা কি করবেন যে প্লিজ যে অর্ডার, এখানে দেখতে পাচ্ছেন যে প্লিজ অর্ডার যে অপশনটা আছে, প্লিজ অর্ডার কনফার্ম করে দিলে ওটা কি অর্ডার হয়ে যাবে। সো ফ্রেন্ডস, daraz অর্ডার নিয়ে যদি আপনার কোনো মতামত বা বুঝতে পারেন না এমন কোনো কিছু থাকে অবশ্যই কমেন্টস করে জানাবেন, আমি অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট সলিউশন দেওয়ার চেষ্টা করবো। ফ্রেন্ডস, আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে অন্য কোনো ভিডিওতে।